খুব বাজে, রুচিহীন এবং দায়িত্বহীন সংস্কৃতির পরিচয় দিয়ে শুরু হলো বাংলা একাডেমীর বইমেলা। নিন্দা জানাই। দর্শক, শুরুতে আমি যে কথা কটি উচ্চারণ করলাম এটি বাংলাদেশের অত্যন্ত পরিচিত অর্থনীতিবিদ, অ্যাক্টিভিস্ট আনু মোহাম্মদের ফেসবুক পোস্ট। আনু মোহাম্মদ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ শাসনের প্রবল প্রবল বিরোধী ছিলেন। শেখ হাসিনার পতনের, পদত্যাগের দাবিতে তিনি রাজপথে আন্দোলনও করেছেন। আজ বাংলা একাডেমীর বইমেলার প্রথম দিনে ফেসবুকে এই পোস্ট দিয়ে তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কেন, কোন ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেটা নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। আলোচনার মূল জায়গায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম। শফিকুল আলম কেবল যে প্রেস সেক্রেটারি তাই নন, তিনি অন্তর্বর্তী সরকারের মুখপাত্র, স্পোক্স পারসন। আমরা বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখপাত্র তিনি। কিন্তু তার একটি আচরণকে, তার একটি কেন্দ্রকে, তার একটি আচরণকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায়, ব্যক্তিগত আলাপচারিতায়, সমাজে বিভিন্ন জায়গায় কতগুলি শব্দ দিনভর উচ্চারিত হয়েছে। সেটি হচ্ছে রুচিহীন, কুরুচিপূর্ণ, অসভ্য সংস্কৃতি, ঘৃণা ছড়ানো। এবং এই যে যে টার্মগুলো আমি উচ্চারণ করলাম, ব্যবহার করলাম, এই শব্দগুলো বা এই বিশেষণগুলো ব্যবহার আমি টুকে নিয়েছি সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে, তাদের পোস্ট থেকে, যারা আসলে গত পনেরো বছর ধরেই বা ষোলো বছর ধরে বলি না কেন, যারা আগাগোড়া আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, শেখ হাসিনার বিরোধিতা করেছেন, শেখ হাসিনা সরকারের পতনের জন্য রাস্তায় আন্দোলন করেছেন, তারা এই শব্দগুলো উচ্চারণ করেছেন। এগুলো তাদের প্রতিক্রিয়া। এবং এই প্রতিক্রিয়াগুলো এসেছে বাংলা একাডেমিতে একটি ডাস্টবিনে শেখ হাসিনার ছবি জুড়ে দেওয়া এবং সেই শেখ হাসিনার ছবি সম্মিলিত ডাস্টবিনে ময়লা ফেলতে গিয়ে ফেলার একটি ছবি তুলে সেই ছবি ফেসবুকে পোস্ট দিয়ে এ আলোচনার সূত্রপাত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখপাত্র শফিকুল আলম। স্পোক্সপারসন যে কাজটি করেন, তিনি আসলে যিনি কর্তা তার হয়ে কাজটি করেন। অর্থাৎ এটি আমরা যদি ঠিক অন্যভাবে ইন্টারপ্রেট করি, আমরা বলতে পারি এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজ তিনি করেছেন, কারণ তিনি তার মুখপাত্র, তিনি তার প্রতিনিধি। কিন্তু শফিকুল আলম এই কাজটি কেন করলেন? সেই আলোচনায় যাবার আগে বা সেই প্রশ্ন করার আগে আরও একটি প্রশ্ন আমাদের মনে জাগে। বাংলা একাডেমিতে এই ধরনের একটি ডাস্টবিন স্থাপন করা হবে এবং সেখানে শেখ হাসিনার ছবি জুড়ে দেওয়া হবে, এই সিদ্ধান্তটি কোথায় হয়েছে? সেটাকে বাংলা একাডেমির কোনো মিটিংয়ে, বাংলা একাডেমির পরিচালনা পরিষদের নির্বাহী কমিটি কিংবা তাদের কোথাও সিদ্ধান্ত হয়েছে? আবুল কাশেম ফজলুল হক, বিদগ্ধ সাহিত্যিক, বুদ্ধিজীবী, তার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কি হয়েছে? নাকি যে মহাপরিচালক মোহাম্মদ আজম, যাকে যিনি একজন সাহিত্যিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার সভাপতিত্ব হয়েছে?
নাকি মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্তটি চাপিয়ে দেওয়া হয়েছে, নাকি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলে দেওয়া হয়েছে বা সেখান থেকে এটি করা হয়েছে, নাকি ছাত্ররা করেছে? এই ব্যাখ্যাটা আমরা চাইতে পারি, এই ব্যাখ্যাটা আমাদের জানার দরকার আছে। জানার দরকার এই কারণে, বাংলা একাডেমীর বইমেলাতে এই ধরনের একটি কাজ কেন করবে? আমরা যদি আওয়ামী লীগের পনেরো বছরের ষোলো বছরের শাসন আমলের দিকে তাকাই, যেই আওয়ামী লীগ শেখ হাসিনা উঠতে বসতে রাজাকার, স্বাধীনতা বিরোধী বলে মানে এই শব্দগুলি ব্যবহার করতেন, বাংলাদেশি যুদ্ধাপরাধীদের বিচার করে ফাঁসি কাস্টে ঝুলিয়েছেন, কই তারা তো কখনো বাংলা একাডেমীর বইমেলায় রাজাকারদের ছবি সম্বলিত ডাস্টবিন কিংবা এরকম কোনো বিষয় তারা করেনি। তাহলে প্রেস অ্যাডভাইজারের রুচির এতটা অধপতন কেন ঘটলো, কিংবা এতটা প্রতিহিংসা পরায়ণ তিনি হয়ে উঠলেন কেন, কিংবা তার মধ্যে এতটা মানে একটা পলিটিক্যাল মানে একটা ভেন্ডিকটিভনেস কেন তৈরি হলো যে তিনি মানে এরকম একটি কাজের সঙ্গে তিনি জড়িয়ে যাবেন? আমরা জানি না যে তিনি নির্দেশ দিয়ে এটি স্থাপন করিয়েছেন কিনা, নাকি বাংলা একাডেমি করেছে। যদি বাংলা একাডেমি করে তাহলে আমরা এই তাদের রুচি, সাহিত্যবোধ, সংস্কৃতিবোধ সেই সব নিয়ে তো প্রশ্ন তুলব তুলবই, তার সঙ্গে আমরা এটুকু বলতে চাইব যে বাংলা একাডেমির মতো একটি মননশীল রুচিশীল জায়গার বসার, চেয়ারে বসার ক্ষমতা তারা হারিয়েছেন, তাদের নৈতিকতা তারা হারিয়েছেন, তাদের উচিত হবে সেই জায়গা থেকে চলে যাওয়া। যাই হোক, আমি আসলে সোশ্যাল মিডিয়ায় কয়েকটি মিডিয়া থেকে কিছু কয়েকটি প্রতিক্রিয়া আমি তুলে নিয়ে এসেছি দর্শক, আমি সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আমি তার মধ্য থেকে যারা শেখ হাসিনার বিরোধী পক্ষের তাদেরও কারো কারো বক্তব্য আমি তুলেছি, আবার যারা পক্ষের তাকে সমর্থন করেন এমনও দু একজনের বক্তব্য আমি সেখান থেকে তুলে এনেছি। আমি যদি মেহের আফরোজ শাওন একজন অভিনেত্রী শিল্পী, তার পোস্টটাই যদি আমি আপনাদেরকে একটু শোনাই, তিনি লিখেছেন, আজ পহেলা ফেব্রুয়ারি, অমর একুশে বইমেলার প্রথম দিন। দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি, তিনি মানে শফিকুল আলম যে ছবিটি পোস্ট করেছেন শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিনের ছবিটি, সেটি শেয়ার করেছেন মেহের আফরোজ শাওন। তারপর তিনি বলছেন, দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি দিতে পারতেন চমৎকার কিছু কথা সহ বইমেলা উদ্বোধনের ছবি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বইমেলাটি উদ্বোধন করেছেন, সেই ছবি, ছবির সঙ্গে বইমেলা, বই পাঠে মানুষকে উৎসাহ দেওয়া বা এরকম চমৎকার কোনো বক্তব্য দিয়ে তিনি একটি পোস্ট দিতে পারতেন। মেলার প্রথম দিনে কোন বই কিনলেন কিংবা কোন বই কেনার আগ্রহ রাখেন সেটাও সবাইকে জানাতে পারতেন। কিন্তু তিনি ফেসবুকে নিজ দেয়ালে নিচের ছবি দিয়ে ওনার ডাস্টবিন মার্কা রুচির পরিচয় দিলেন। হায়, তবে কি Bangladesh two zero two point zero এর ক্ষমতাবানেরাও ভাবছেন যে তারা চিরস্থায়ী বন্দোবস্ত আছেন? ভাগ্যিস এই বইমেলা দেখার জন্য হুমায়ুন আহমেদ নেই। দর্শক, আমারও মনে হয় যে কোনো সুস্থ চিন্তার মানুষ শফিকের কাছে এইটুকুই প্রত্যাশা করবে যে তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি, প্রধান উপদেষ্টার মুখপাত্র তিনি, তিনি বইমেলায় গিয়েছেন, যে বইমেলাটি প্রধান উপদেষ্টা উদ্বোধন করেছেন, তিনি সেখানে বইমেলার পক্ষে পজিটিভ কোনো বক্তব্য দিবেন কিংবা তার নিজের আগ্রহের বইয়ের বই নিয়ে কথা বলবেন, আগ্রহের পছন্দের লেখক নিয়ে কথা বলবেন। কিন্তু তিনি করলেন কি, শাওনের ভাষায় নিজের ডাস্টিন ডাস্টবিন মার্কা রুচির পরিচয় তিনি দিলেন। আমি খেয়াল করলাম যে আনিস আলমগীর, সাংবাদিক আনিস আলমগীর, তিনিও শেখ হাসিনার খুবই সমালোচক, আমি বলবো যে একদম খুবই কঠিন সমালোচক। তিনিও ঠিক এভাবে বলছে বলেছে একটু ভিন্নভাবে বলেছেন, যখন সরকার ও দায়িত্বশীল ব্যক্তিরা ঘৃণা চাষ করে, খেয়াল করবেন, যখন সরকার ও দায়িত্বশীল ব্যক্তিরা ঘৃণা চাষ করে তখন সেই রাষ্ট্রের অধপতন অনিবার্য হয়ে ওঠে। দলীয় বিভক্তি সমাজের গভীরে প্রবেশ করে, নাগরিকরা পরস্পরের প্রতি বিদ্বেষী হয়ে ওঠে এবং জাতি হিসেবে আমরা একে অপরের বিরুদ্ধে দাঁড়াই। মতের পার্থক্য স্বাভাবিক, কিন্তু যখন রাষ্ট্র এই বিদ্বেষকে অস্ত্র বানায় তখন গণতন্ত্র, শান্তি ও সমঝোতার পথ রুদ্ধ হয়ে যায়। শফিকুল আলম সেই অস্ত্রটি বানিয়েছেন, ঘৃণা ছড়িয়েছেন সেখানে, একটা বিদ্বেষ ছড়িয়েছেন সেখানে, এবং একটা ঘৃণার চাষাবাদ করার মতো একটি পরিবেশ তিনি তৈরি করেছেন। আমি আরও একজন ফেসবুক থেকে মুরাদুল ইসলামের একটা বক্তব্য থেকেও আমি একটু নিতে চাই। তিনি বেশ কয়েকটি প্রশ্ন করেছেন যে তিনি নিজেই সেখানে প্রশ্ন করেছেন যে শফিকুল আলম এই কাজটি তিনি কেন করলেন। তারপর তিনি তার মতো করে উত্তর দিয়েছেন। আমি সবকটিতে যাব না, কিন্তু একটি জায়গায় যে তিনি কেন এই যে কাজটি করলেন, তখন সেই জায়গাটা থেকে মুরাদুল ইসলাম লিখছেন, সরকার কেন এক ব্যর্থ রাজনৈতিক দলের মতে ঘৃণারে কেন্দ্রে রাইখা পপুলিস্ট রাজনীতি করে এখন এবং মূল কাজ বাদ দিয়া পার্সনিফিকেশন অফ ইভিল অবলম্বন করে কোনো এক জনগোষ্ঠীর কাছে আপিল করতে চায়? এটি তার প্রশ্ন। উত্তর, তারা মূল কাজগুলো পারতেছে না, কোনো একটা কিছু দেখাইয়া অস্তিত্ব জানান দিতে হবে। আবার এইগুলা নতুন রাজনৈতিক দল যে তৈরি হইতেছে তার এক প্রচারণাও। ইন্টারেস্টিং দেখেন যে তারা আসলে যে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, তাদের উপর যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তারা পালন করতে পারছে না। শফিককে নিয়ে অনেক সমালোচনা আছে, শফিককে নিয়ে অনেক প্রশ্ন আছে, তার প্রতিদিনকার ব্রিফিংয়ে তিনি যেভাবে কথা বলেন, তার কথা বলার ওয়ে অফ স্পিকিং নিয়েও বক্তব্য আছে। কিন্তু মুরাদুল ইসলাম বলছেন যে যখন সরকার তার উপর যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্বগুলো পালন করতে পারছে না, তখন কিছু একটা দেখাইয়া যে আমরা কাজ করি, এবং তিনি সেই কাজটি করতে চেয়েছেন যে এই মানে শেখ হাসিনার ছবি সম্মিলিত ডাস্টবিনে তিনি সেখানে ময়লা ফেলে সেই ছবি পোস্ট করে তিনি শেখ হাসিনা বিরোধীদের বা আওয়ামী লীগ বিরোধীদের তিনি দেখাতে চেয়েছেন বা চাচ্ছেন যে we are doing something, আমরা আসলে কাজের মধ্যেই আছি। এবং এভাবে তিনি আসলে আলোচনায় থাকতে চেয়েছেন এবং নিজেদের সরকারের যে ব্যর্থতাটা, মানে তারা যে পারফর্ম করতে পারছে না, তারা যে ডেলিভার করতে পারছে না, সেটি নিয়ে যে পুরো সমাজে একটা অসন্তোষ আছে, সারা দেশে সমালোচনা আছে, সেই জায়গা থেকে দৃষ্টিটাকে অন্যদিকে ফিরিয়ে নেওয়ার জন্য শফিকুল আলম সুচতুরভাবে এই কাজটি করেছেন। আমি মুরাদুল ইসলামের সেই বক্তব্য থেকে আমি এই উপসংহারে আমি এসেছি। আবার আমি যদি আমাদের টরন্টোর ডক্টর শামীম আহমেদ, তিনি হচ্ছেন একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, তিনি আবার তার মতো করে এই বিষয়টিকে একটু ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন যে তারা শেখ হাসিনার প্রতি ক্ষুব্ধ এই কারণে নয় যে তিনি পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট সঠিকভাবে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন। তাহলে এই শফিকুল আলমদের রাগটা কোথায় যে তারা শেখ হাসিনার ছবি দিয়ে বাংলা একাডেমির মতো জায়গায়, বইমেলার মতো জায়গায় মানে একটা ডাস্টবিন বানিয়ে সেখানে সেটার ছবি দিচ্ছেন, ছবি দিয়ে প্রচার করছেন, আলোচনায় আসতে চাচ্ছেন, তাদের রাগের জায়গাটা কোথায়? ডক্টর শামীম আহমেদ লিখেছেন, তাদের রাগ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ডাক দিয়ে তার বাবা মানে শেখ হাসিনার বাবা কেন এই দেশকে স্বাধীনতার নেতৃত্ব দিলেন? শফিকুল আলমদের রাগ হচ্ছে সেই জায়গায়। কেন তার বাবাকে হত্যার পর তিনি মানে শেখ হাসিনা আবার ফিরে এসে সেই গণতন্ত্রকে এই দেশে পূর্ণ প্রতিষ্ঠিত করলেন? শফিকুল আলমদের রাগটা সেই জায়গায়ও। এই রাগ এক দুই বছরের না, এই রাগ চুয়ান্ন বছরের পুরনো। এই রাগ রক্তের বীজে বীজে ছড়িয়ে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এসেছে। এই রাগ হচ্ছে দেশদ্রোহিতার, এই রাগ পরাজিত শক্তির এবং এই রাগ দুর্বল শক্তির। আমি শেষ করব আমাদের এই টরেন্টোর আরেকজন অভিনেতা, সাংস্কৃতিক সংগঠক, সাংস্কৃতিক কর্মী মাহমুদুল ইসলাম সেলিমের একটি বক্তব্য দিয়ে। তিনি শফিকুল আলম যে ছবিটি ফেসবুকে পোস্ট করেছেন যে ডাস্টবিনে শেখ হাসিনার ছবি, সেই ছবিটিতে তিনি আলাদা করে একটি ক্যাপশন যুক্ত করে দিয়েছেন। সেখানে তিনি বলছেন, এই যে ভাই, দয়া করে একটু সরুন, আমাকে এই ছবিগুলোতে আমাকে এই ছবিতে একটু ফুল বিছিয়ে দিতে দিন। অর্থাৎ মাহমুদুল ইসলাম সেলিম শফিকুল আলম যেই ছবিতে যেই ছবিটি সেখানে ডাস্টবিনের গায়ে রেখেছেন, সেই ছবিটি তিনি পোস্ট করে তার ক্যাপশনে, তার উপর তিনি একটা ক্যাপশন লিখে দিয়েছেন যে তিনি শফিকুল আলমকে বলছেন, এই যে ভাই একটু সরুন, আমাকে এই ছবির উপর কিছু ফুল রাখতে দিন। অর্থাৎ তিনি শেখ হাসিনার সেই ছবির উপর ফুল রাখতে চেয়েছেন এবং তিনি সেখানে তার নিজের মন্তব্য এভাবে দিয়েছেন, এভাবে আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না। এসব আচরণে শেখ হাসিনার প্রতি মানুষের ভালোবাসা কেবল বৃদ্ধি পাবে। অনুরোধ যে যখনই বইমেলায় যাবেন দয়া করে প্রত্যেকে একটি করে ফুল এই বিনের পাশে রেখে আসবেন। রুচিহীনতার বিরুদ্ধে এই হোক আপনার প্রতিবাদ। জয় বাংলা। দর্শক, আমি শফিকুল আলম যে কাজটি করেছে তার প্রতি আমার তীব্র তীব্র প্রতিবাদ জানিয়ে, এই রুচিহীন কাজের বিরুদ্ধে তীব্র তীব্র প্রতিবাদ জানিয়ে মাহমুদুল ইসলাম সেলিমের তার যে আবেদন কিংবা আহ্বান, তার সঙ্গে আমিও সংহতি প্রকাশ করি। রুচিহীনতার বিরুদ্ধে আপনার প্রতিবাদ এভাবেই হোক যে যখনই বইমেলায় যাবেন দয়া করে প্রত্যেকে একটি করে ফুল এই বিনের পাশে রেখে আসবেন। মাহমুদুল ইসলাম সেলিমের এটি হচ্ছে আবেদন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।